নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আজ অর্থাৎ ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে West Bengal Council of Higher Secondary Education একটা নোটিশ বার করেছেন। সেই নোটিফিকেশানের বিষয়বস্তু হচ্ছে notification regarding class twelve study material for artificial intelligence and data science. নোটিশে বলা আছে, you are being requested to refer to a document recently uploaded under download center of the council website containing the study material for class twelve of the subjects artificial intelligence and data science. You are requested to check our download center on a regular basis for the latest uploads. অর্থাৎ এই নোটিশে বলা হয়েছে যে কাউন্সিলের যে ডাউনলোড সেকশন আছে সেখানে রিসেন্টলি একটা আপলোড করা হয়েছে স্টাডি মেটেরিয়াল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডাটা সায়েন্সের ব্যাপারে ক্লাস টুয়েলভের, এবং আপনাকে রেগুলার বেসিসে এই কাউন্সিলের ডাউনলোড সেকশন বা ডাউনলোড সেন্টার চেক করার পরামর্শ দেওয়া হচ্ছে লেটেস্ট আপলোড দেখার জন্য। এই ছিল West Bengal Council of Higher Secondary দ্বারা প্রকাশিত আজকের নোটিশ, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।